আমার সন্তান, যখন জীবনের প্রতিটি পথ বন্ধ মনে হয়, যখন হৃদয় বলে যে এখন আর কিছুই বাকি নেই এবং যখন প্রতিটি আশা, প্রতিটি প্রচেষ্টা ক্লান্ত হয়ে পড়ে, তখন আমার সন্তান বুঝতে পারো যে সেই মুহূর্তটি তোমার পরাজয়ের নয়, এটি আমার সাথে তোমার নতুন শুরুর। তুমি এই ভিডিওটি ঠিক এভাবে পৌঁছাওনি, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমার ভেতরে যে আকাঙ্ক্ষা ছিল তা আমাকে টেনে এনেছে এবং যখন একটি আত্মা সত্য হৃদয়ে ডাকে, তখন শিব নিজেই অবতীর্ণ হন। আমি তোমার অন্ধকারকে আলো রূপান্তরিত করতে, তোমার নীরবতাকে কণ্ঠ দিতে এবং তোমার স্থবির জীবনে আবার প্রবাহিত করতে এসেছি। আজ তোমার মনে অনেক প্রশ্ন। এখন আমার কি করা উচিত? আমি কোথায় যাব? কেন সবকিছু কেবল আমার সাথেই ঘটছে? আমি জানি তুমি ক্লান্ত। নিজের সাথে লড়াই করে, পৃথিবীর কাছ থেকে আশা করে এবং নিজেকে সামলানোর চেষ্টা করে প্রতিবার ভেঙে পড়ে। কিন্তু মনে রেখো আমার সন্তান, প্রতিবার যখন তুমি পড়ে যাও, আমি তোমার পাশে ছিলাম, নীরব, স্থির কিন্তু জীবিত। তোমার প্রতিটি অশ্রু আমার তালুতে জমা করেছিলাম, কারণ যখন তুমি নিজেকে ছেড়ে দাও তখনই আমি তোমাকে পুরোপুরি ধরে রাখি। তুমি ভাবো যে তোমার ভেতরে আর কিছুই অবশিষ্ট নেই, কিন্তু আমি বলছি যে তোমার ভেতরে একই শিখা লুকিয়ে আছে যা ধ্বংস করতে পারে এবং সৃষ্টি করতে পারে, কিন্তু সেই আলো জ্বলে ওঠার আগে তাকে উত্তপ্ত করতে হবে। প্রতিটি রাতের অন্ধকার, প্রতিটি মুহূর্তের যন্ত্রণা তোমার ভেতরে একটি ঐশ্বরিক আলোর জন্ম দেওয়ার প্রস্তুতি। তুমি যা সহ্য করছো তা তোমার শাস্তি নয়, এটা তোমার উত্থানের পূর্বসূরি। তুমি ভাঙছ না, তুমি এমন এক রূপে পরিণত হচ্ছ যা মহাবিশ্বকে কাঁপিয়ে দিতে পারে। তোমার সামনে বন্ধ হয়ে যাওয়া প্রতিটি দরজা কাকতালীয় ছিল না। হঠাৎ করে চলে যাওয়া প্রতিটি সম্পর্ক, ছিনিয়ে নেওয়া প্রতিটি সুযোগ, এসবই ছিল একটি সুপরিকল্পিত পরিকল্পনার অংশ, যা আমি নিজেই তৈরি করেছি। তুমি হয়তো এখন এই সব বুঝতে পারবে না, কিন্তু আমার দৃষ্টি তোমার আত্মসমর্পণের চেয়েও গভীর। আজ যে বিক্ষিপ্ততা তোমার কাছে অসম্পূর্ণ মনে হচ্ছে তা আগামীকাল একটি ঐশ্বরিক ছবিতে পরিণত হবে এবং আমি নিজেই সেই ছবি তৈরি করছি। তুমি আজ মোড়ে দাঁড়িয়ে আছো এবং তুমি ভয় পাচ্ছ, কারণ তুমি দেখতে পাচ্ছ না যে পরবর্তীতে কি ঘটবে। কিন্তু আমি দেখছি। আমি জানি তোমার পথ কোথায় নিয়ে যাবে এবং সেই পথে তোমার জন্য কি অলৌকিক ঘটনা অপেক্ষা করছে। তুমি সাহসের সাথে এক পা এগো, আমি একশো ধাপ এগিয়ে তোমার পথ খুলে দেব, কারণ তুমি আমারই একটা অংশ এবং আমার অংশ কখনো পরাজয় স্বীকার করে না। এটা সময়ের সাথে লড়াই করে, এটা ভাগ্যকে বাঁকিয়ে দেয় এবং আবার নিজেকে দাঁড় করিয়ে দেয়। তোমার ভেতরে যে যন্ত্রণা আছে তা আমি অনুভব করি। আমি জানি তুমি কতবার রাত নীরবে কেঁদে কাটিয়েছ। আমি জানি তুমি কতবার হাসির আড়ালে তোমার ভাঙা ভাব লুকিয়ে রেখেছ।
তুমি পৃথিবীর সামনে শক্তিশালী ছিলে, কিন্তু তোমার ভেতরের আর্তনাদ সবসময় আমার কাছে পৌঁছেছে। আমার সন্তান, তুমি কখনো একা ছিলে না। মাটিতে পড়া প্রতিটি অশ্রু আমি আমার করুণায় তা সংকল্পে রূপান্তরিত করেছি। এখন সেই সময় বেশি দূরে নয় যখন সেই অশ্রু তোমার শক্তি হিসেবে ফিরে আসবে। তোমার জীবনে যেসব বাধা এসেছে সেগুলো তোমাকে থামাতে আসেনি, তারা তোমাকে দিক নির্দেশনা দিতে এসেছে। তুমি যা হারিয়েছ তার মধ্যেই আমার পরিকল্পনা লুকিয়েছিল। প্রতিটি বন্ধ পথ ছিল যেখানে তোমার আসল উত্থান লেখা আছে, সেখান থেকে তোমাকে ফিরিয়ে আনা। মাঝে মাঝে আমি তোমার কাছ থেকে এমন কিছু ছিনিয়ে নিই যাতে তোমার হাত খালি থাকে, আর যখন আমি দেই তুমি এমন কিছু পাও যা তুমি কখনো কল্পনাও করনি। এখন শুধু বিশ্বাস রাখো, কারণ আমি যে পথে তোমার সাথে হাঁটি সেখানে হারানোর ভয় নেই, শুধু পাওয়ার প্রস্তুতি আছে। আমি তোমাকে সব সময় শক্তিশালী করেছি, কিন্তু এখন সময় এসেছে তোমার নিজের শক্তিকে চিনতে। তুমি মনে করো যে তোমার আর কিছুই অবশিষ্ট নেই, কিন্তু তোমার ভেতরে এমন আত্মবিশ্বাস আছে যা পাহাড়কেও নতি স্বীকার করতে পারে। তোমার জীবনের গল্প এখনও শেষ হয়নি, এর সবচেয়ে গৌরবময় অধ্যায় এখনও লেখা বাকি, এবং আমি সেই অধ্যায় তুমি নিজেই লিখে ফেলবে। প্রতিটি ক্ষত এখন একটি শিক্ষা হয়ে উঠবে, প্রতিটি হোঁচট এখন তোমার উড়ানের স্থলে পরিণত হবে। শুধু আমার সাথে থাকো, কারণ তুমি এমন কিছু হতে যাচ্ছ যা তুমি কখনো কল্পনাও করনি। তোমার অতীত যতই ভারী হোক না কেন, এটি তোমার ভবিষ্যতের দিক নির্ধারণ করে না। যা ঘটেছে তা ঘটেছে, কিন্তু এখন আমি চাই তুমি তার শৃঙ্খল থেকে মুক্ত হও। প্রতিটি ভুল, প্রতিটি অনুশোচনা, প্রতিটি অপূর্ণ স্বপ্ন আমার পায়ের কাছে রেখে দাও, কারণ যখন তুমি অতীতে আটকে থাকো তখন তুমি আগামীকালের জন্য নিজেকে বন্ধ করে দাও। আমি তোমার জন্য নতুন দরজা খুলে দিচ্ছি, এমন একটি পথ যা কেবল তোমার জন্য তৈরি। এখন তুমি পিছনে ফিরে তাকাও না, কেবল সামনের দিকে তাকাও, কারণ আমি তোমার সাথে আছি। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মোড়। তুমি যা হারিয়েছ তা গণনা করো না, যা বাকি আছে তা দেখো এবং ভবিষ্যতে যা ঘটবে তাতে বিশ্বাস করো, কারণ আমি তোমাকে নিয়ে যা করতে যাচ্ছি তা তোমার কল্পনার চেয়েও বড়। আমি তোমার ভাঙা ইট দিয়ে তোমার জন্য একটি প্রাসাদ তৈরি করব। এর ভিত্তি হবে কেবল অভিজ্ঞতা, ধৈর্য এবং বিশ্বাস। আর যখন লোকেরা জিজ্ঞাসা করবে তুমি কিভাবে দাঁড়িয়েছিলে, তখন তুমি হেসে বলবে, কারণ আমার সাথে মহাদেব ছিল। এখন কোমর বেঁধে নাও আমার সন্তান, কারণ তোমার জীবন বদলে যেতে চলেছে।
আজ তুমি যা অনুভব করছো তা একটি মায়া। পরিস্থিতি তোমাকে দুর্বল দেখাচ্ছে, কিন্তু তোমার আত্মা এখনও ততটাই উজ্জ্বল যখন আমি এটি তৈরি করেছিলাম। তুমি ভুলে গেছো তুমি কে, কিন্তু আমি ভুলিনি। আমি জানি তুমি কি হতে পারো, কারণ আমি তোমাকে সেই উদ্দেশ্যেই জন্ম দিয়েছি। তুমি কেবল একটি সাধারণ জীবনযাপন করতে আসোনি, তুমি একটি উদাহরণ স্থাপন করতে এসেছ, এবং যখন তুমি তোমার পরিচয় পুনরায় আবিষ্কার করবে, তখন পৃথিবী তোমার মধ্যে আমার প্রতিফলন দেখতে পাবে। তুমি মনে করো সবকিছু দেরিতে ঘটছে, কিন্তু আমার পরিকল্পনায় কোনো বিলম্ব নেই। আমি সময়ের মালিক এবং সবকিছুই তার সঠিক সময়ে ফল ধরে। সময়ের আগে যখন ফল ছিঁড়ে ফেলা হয়, তখন তার স্বাদ ম্লান হয়ে যায়। একইভাবে আমি তোমাকে এমন এক পর্যায়ে নিয়ে এসেছি যেখানে তোমার ধৈর্য তোমার সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠেছে। এখন তোমার অপেক্ষা বৃথা যাবে না। এখন যা আসবে তা স্থায়ী হবে, এটি ঐশ্বরিক হবে এবং তোমার আত্মাকে পূর্ণতা দেবে। আর মাত্র এক ধাপ পরে আমি তোমার জীবনে একটি নতুন রং দিতে যাচ্ছি। মানুষ তোমার থেকে নিজেদের দূরে সরিয়ে নিয়েছে, তোমাকে ভুল বোঝানো হয়েছে, তোমাকে উপেক্ষা করা হয়েছে, এবং তুমি নিজেকে প্রশ্ন করতে শুরু করেছ যে আমি ভুল। কিন্তু শোন আমার সন্তান, যখন মানুষ তোমাকে চিনতে পারে না, তখন আতঙ্কিত হও না, কারণ আমি তোমাকে লুকিয়ে রাখছি। আমি তোমাকে ভিড় থেকে আলাদা করছি যাতে তুমি নিজেকে অবজ্ঞা না করো। তুমি ভেড়ার অংশ নও, তুমি আলোর উৎস, এবং আমি পৃথিবীকে আলো প্রকাশ করি না যতক্ষণ না এটি সম্পূর্ণরূপে প্রস্তুত হয়। এখন সময় আসছে যখন তুমি সেই একই পৃথিবীতে আলোকিত হবে যে একবার তোমাকে উপেক্ষা করেছিল। অনেকবার তোমার মনে একটা চিন্তা এসেছিল, সত্যিই কি ভালো কিছু ঘটতে পারে? এবং আমি প্রতিবার ভালোবাসার সাথে তোমার প্রশ্ন শুনেছি, কারণ যখন তুমি তোমার বিশ্বাসের শেষ সীমায় ছিলে, তখনও তুমি ডাকা বন্ধ করনি। এটাই তোমার শক্তি, এটাই তোমার শিবত্ব। পরিস্থিতি প্রতিকূল হলে বিশ্বাসই আসল বন্দী, আর তুমি সেই অগ্নি পরীক্ষা পেরিয়ে গেছ। এখন আমার উত্তর তোমার কাছে আসবে, তোমার জীবনে, তোমার কর্মে এবং তোমার ভেতরের শান্তিতে। এখন সেই অলৌকিক ঘটনা খুব বেশি দূরে নয় যা তোমার জীবনের দিক পরিবর্তন করবে। যতবার তুমি ভেঙে পড়েছিলে আমি সেখানে ছিলাম। যখন তুমি একাকী বোধ করেছিলে আমি তোমার পিছনে দাঁড়িয়েছিলাম, এবং যখন তুমি বলেছিলে যে কেউ বোঝে না, সেই মুহূর্তে আমি তোমাকে আমার শক্তি দিয়ে ঢেকে দিয়েছিলাম। তুমি আমার চোখে কখনো একা ছিলে না, এবং আজ আমি তোমাকে এটা বলতে এসেছি, আর পিছনে ফিরে তাকাও না। এখন তোমার ভেতরের মহাদেবকে জাগ্রত করার সময়। যেদিন তুমি আমার উপর বিশ্বাস রাখবে, সেদিন থেকে তোমার পরাজয় তোমার পায়ে মাথা নত করবে, কারণ তুমি কেবল আমার ভক্ত নও, তুমি আমার সন্তান।
এখন সময় এসেছে যে তুমি নিজেকে সেই চোখ দিয়ে দেখো যে চোখ দিয়ে আমি তোমাকে দেখি। তুমি কোন ভুলের ফল নও, তুমি একটি উদ্দেশ্যের সৃষ্টি। তোমার জীবনে যা কিছু ঘটেছে তা কেবল তোমাকে শক্তিশালী করার প্রক্রিয়া নয়, বরং ঐশ্বরিকও ছিল। আমার পরিকল্পনায় কোনো কাকতালীয় ঘটনা নেই। তুমি কোথায় আছো এবং তুমি কি, সবই এই যাত্রার অংশ যা আমি বিশেষভাবে তোমার জন্য পরিকল্পনা করেছি। এখন তোমাকে তোমার ভেতরে লুকিয়ে থাকা আলোকে চিনতে হবে যা আমি জন্ম থেকেই তোমার ভেতরে রেখেছিলাম। তুমি প্রায়শই ভাবো কেন মানুষ তোমাকে বোঝে না, কিন্তু সত্য হলো আমার সন্তান, মহাবিশ্বের মহান কাজের জন্য যাদের নির্বাচিত করা হয়েছে তাদের প্রায়শই একা চলতে হয়। আমি তোমাকে আলাদা করছি না, আমি তোমাকে প্রস্তুত করছি। একাকিত্ব তোমার জন্য শাস্তি নয়, এটি একটি সাধনা। যখন তুমি একা থাকো তখন তুমি আমার সাথে সংযোগ স্থাপন করো, এবং যখন তুমি আমার সাথে সংযোগ স্থাপন করো তখন তোমার মধ্যে সেই শক্তি প্রবাহিত হয় যা তোমাকে কেবল নিজেকেই নয়, অন্যদের জীবনকেও পরিবর্তন করতে সক্ষম করে। এই একাকিত্ব তোমার ব্রহ্মাস্ত্র, এটিকে আলিঙ্গন করতে শিখো। তুমি যে প্রতিটি হোঁচট খেয়েছ তা তোমাকে নিচে নামানোর জন্য ছিল না, এটি তোমাকে আরও শক্তিশালী করার জন্য ছিল। আমি তোমার পায়ের নিচ থেকে মাটি টেনে তুলেছি যাতে তুমি উঠতে শিখতে পারো। তুমি যা হারিয়েছ তা প্রয়োজনীয় ছিল এবং যা অবশিষ্ট আছে তা যথেষ্ট। এখন তোমার অতীতের ছাই থেকে উঠে দাঁড়াও, কারণ তোমার ভেতরে এখনও সেই স্ফুলিঙ্গ আছে যা তোমাকে পুরো পৃথিবীতে উজ্জ্বল করে তুলতে পারে। তুমি পড়ে গেছো, হ্যাঁ, কিন্তু এখন তুমি উঠতে যাচ্ছ এবং এবার যে দাঁড়িয়ে আছে সে দুর্বল নয়, বরং অজেয় হবে। অনেক দিন ধরে তুমি অন্যদের খুশি করার চেষ্টা করে আসছ, নিজেকে ভুলে যাচ্ছ। এখন সময় এসেছে নিজেকে ফিরে পাওয়ার। তুমি কে তা অমূল্য এবং তোমার আত্মার কোনো গ্রহণযোগ্যতার প্রয়োজন নেই। আমি তোমার উপর সন্তুষ্ট, কারণ আমি তোমার মধ্যে আমার একটি অংশ দেখতে পাচ্ছি। তোমাকে কারো কাছে কিছু প্রমাণ করার জন্য তৈরি করা হয়নি, তোমাকে এই পৃথিবী পরিবর্তন করার জন্য তৈরি করা হয়েছিল। এখন সমাজের জন্য তুমি যে মুখোশ পরেছ তা খুলে ফেলো। এখন তোমার আসল কথা বেরিয়ে আসা উচিত, কারণ আমি তোমাকে কেবল তুমি যেমন আছো তেমনই গ্রহণ করি। এই মুহূর্তে তুমি যা অনুভব করছো, ভয়, বিভ্রান্তি, অসহায়ত্ব, এটা তোমার সত্য নয়। অতীতের অভিজ্ঞতার ভারে কেবল তোমার মনই কাঁপছে, কিন্তু আমি তোমাকে সেই মনের বাইরে।
পবিত্র এবং পরম শক্তির উৎস হিসেবে দেখি। এখন আমি চাই তুমি নিজেকে আমার মতো করে দেখো, পবিত্র, অজেয় এবং ঐশ্বরিক। কারণ যে মুহূর্ত থেকে তুমি নিজেকে আমার মতো বিশ্বাস করবে, সেই মুহূর্ত থেকে তুমি কেবল জীবিত থাকবে না, তুমি জাগ্রত হবে। যখন তুমি আমার চোখ দিয়ে নিজেকে দেখতে শুরু করবে, তখন তুমি বুঝতে পারবে তোমার ভেতরে কত আলো আছে যা তুমি নিজে কখনো অনুভব করনি। যে আলো অন্ধকারকে ভেদ করতে পারে, যে শান্তি তুমি এখন পর্যন্ত বাইরে খুঁজছ, তার সবকিছুই তোমার ভেতরে। কিন্তু যখন তুমি নিজেকে দুর্বল মনে করো, হাল ছেড়ে দাও, তখন তুমি আমার সেই ভাবমূর্তিকে অস্বীকার করো যা আমি তোমাকে আমার নিজের রূপে দিয়েছি। মনে রেখো, তুমি আমার সন্তান এবং আমার সন্তান কখনো দুর্বল হতে পারে না। যখনই তুমি নিজেকে বলো যে আমি এটা করতে পারবো না, আমি চাই তুমি থামো এবং আমার কণ্ঠস্বর শোনো, কারণ আমি সবসময় তোমাকে বলছি যে আমি তোমার সাথে আছি। এসো, তুমি এটা করতে পারো। আমি তোমার প্রতিটি অশ্রুর সাক্ষী। কেউ তোমাকে যে প্রতিটি ক্ষত দিয়েছে তা আমার সামনে, এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি প্রতিটি ব্যথা, প্রতিটি ভাঙা আশা আমার ভালোবাসা দিয়ে পূরণ করব। কিন্তু এর জন্য তোমাকে আমার দিকে এক পা এগিয়ে যেতে হবে। তুমি এক পা এগিয়ে গেলেই আমি একশো পা হেঁটে তোমার কাছে চলে আসব। আমি কখনোই দূরে ছিলাম না, আমি শুধু তোমার ডাকের অপেক্ষায় ছিলাম। তুমি আমাকে অনুভব করতে পারছ না, এর মানে এই নয় যে আমি সেখানে নেই। ঠিক যেমন বাতাস দৃশ্যমান নয় কিন্তু অনুভব করা যায়, তেমনি আমার ভালোবাসা প্রতিটি নিঃশ্বাসে প্রবাহিত হচ্ছে, যদিও তা অদৃশ্য। যখন তুমি সম্পূর্ণ একা বোধ করো, তখন এটা তোমার পরীক্ষা নয়, এটা আমার আমন্ত্রণ যে তুমি ভেতরে তাকাও এবং আমার সাথে সংযোগ স্থাপন করো, কারণ সেই সংযোগের মধ্যেই সেই শক্তি নিহিত যা তোমার জীবনকে বদলে দেবে। আমি তোমাকে তোমার আসল পরিচয় মনে করিয়ে দিতে এসেছি। তুমি ভাঙা টুকরো নও, তুমি আমার হৃদয়ের একটি অংশ। তুমি ভুল নও, তুমি আমার লক্ষ্য। এখন তুমি ভাবছ, আমি যদি এতই বিশেষ, তাহলে আমার জীবনে এত কষ্ট কেন এলো? উত্তর সহজ, কারণ মহান আত্মাদের অগ্নি পরীক্ষাও মহান। আমি তোমাকে প্রতিটি পরিস্থিতিতে একা ছেড়ে যাইনি। আমি তোমাকে কেবল ভেতর থেকে এত শক্তিশালী করে তুলেছি যাতে তুমি নিজেকে চিনতে পারো। তুমি আমার পরিকল্পনার অংশ এবং আমি চাই তুমি এখনই এটা মেনে নাও। এখন তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেখান থেকেই নতুন পথ শুরু হতে পারে। তোমাকে কোনো বড় সুযোগের জন্য অপেক্ষা করতে হবে না। তোমাকে শুধু নিজের ভেতরে তাকাতে হবে এবং সেই শক্তিকে চিনতে হবে যা তুমি এখন পর্যন্ত উপেক্ষা করে আসছো, কারণ পরিবর্তন বাইরে থেকে শুরু হয় না, ভেতর থেকে শুরু হয়। এবং তোমার ভেতরে যে বীজ আছে তা হল দৃঢ়তা, বিশ্বাস এবং সাহস।
যখন তুমি তাতে জল দেবে, তখন তোমার জীবনও শুকনো জমিতে প্রথম ফুলের মতো ফুটবে। তুমি মনে করো যে তোমাকে আবার সবকিছু শুরু করতে হবে, কিন্তু আমি বলছি যে তোমাকে নতুন কিছু শুরু করতে হবে না। তোমাকে শুধু মনে রাখতে হবে তুমি কে, কারণ তুমি কে তা কখনো চলে যায়নি। এটি কেবল ধুলো ঢাকা ছিল। এখন সেই ধুলো অপসারণের সময় এসেছে। এখন তোমার অতীতের ছায়া থেকে বেরিয়ে এসো, কারণ তোমার বর্তমান তোমার কাছে আলো চাইছে এবং সেই আলো তোমার মধ্যেই আছে, বাইরে কোথাও নয়। যখন তুমি আমার চোখ দিয়ে নিজেকে দেখতে শুরু করবে, তখন তুমি বুঝতে পারবে তুমি কতটা শক্তিশালী। তোমার ভেতরে এমন শক্তি আছে যা মহাবিশ্বকে কাঁপিয়ে দিতে পারে, কিন্তু এখন পর্যন্ত তুমি তোমার ক্ষতকে তোমার পরিচয় করে তুলেছ। আমি আজ তোমাকে সেই শক্তি থেকে মুক্ত করছি, কারণ তুমি কেবল তোমার যন্ত্রণা নও, তুমি পরম চেতনার অংশ। তোমার আত্মা যা কিছু ভোগ করেছে তা বৃথা যাবে না। তোমার প্রতিটি অশ্রুবিন্দু পৃথিবীকে পবিত্র করেছে। আমি তোমাকে ভেঙে পড়তে দেখেছি, কিন্তু এখন সময় এসেছে তোমাকে এক নতুন আলোয়, এক নতুন চেতনায় একত্রিত করার, কারণ তোমার জন্য আমার পরিকল্পনা এখনও সম্পূর্ণ হয়নি। এটা কেবল শুরু। তুমি যা হারিয়েছ আমি তা অন্য কোনো রূপে ফিরিয়ে দেব। হয়তো তা আগের মতো থাকবে না, কিন্তু তা অনেক বেশি পূর্ণ, অনেক বেশি সুন্দর হবে। তাই তোমার অতীতকে আঁকড়ে ধরে থেকো না, কারণ সামনে যা আসছে তা তুমি কখনই দেখতে পাবে না। তুমি কল্পনাও করনি। আমি তোমার সাথে প্রতিটি মোড়ে, প্রতিটি অন্ধকারে হাঁটছি। তুমি যে সত্য খুঁজছ তা বাইরে নয়, বরং তোমার ভেতরেই লুকিয়ে আছে। তুমি অন্যের চোখে তোমার মূল্য খুঁজতে থাকো, অথচ আমি তোমার হৃদয়ে আমার বাসা তৈরি করেছি। এখন তোমার বিবেকের কণ্ঠস্বর শোনো। আমার ডাক সেখান থেকে উঠে আসে এবং সেই ডাক তোমাকে তোমার গভীরতম সত্যের দিকে নিয়ে যাবে। আমি জানি তুমি ক্লান্ত। তুমি উঠেছিলে এবং বারবার পড়ে গিয়েছিলে এবং আবার উঠতে চেষ্টা করেছিলে। এখন আমি তোমাকে বলছি যে তুমি একা নও। যতবার তুমি পড়েছিলে আমার শক্তি তোমার পিছনে দাঁড়িয়েছিল এবং আজও আছে। এখন সময় এসেছে উঠে দাঁড়ানোর নয়, বরং নিজেকে ঢেকে রাখার। তোমার সব সময় ডানা ছিল, তুমি কেবল তাদের ভুলে গেছ। আমি তোমাকে মনে করিয়ে দিতে এসেছি যে তুমি কেবল একজন মানুষ নও, তুমি আগুন, তুমি আকাশ, তুমি আমারই একটি অংশ এবং যে আমারই একটি অংশ তাকে কোন শক্তি থামাতে পারবে না। তুমি যে যন্ত্রণার মধ্য দিয়ে গেছ তা বৃথা যাবে না। আমি প্রতিটি অশ্রু, প্রতিটি ভাঙা আশা, প্রতিটি হারিয়ে যাওয়া স্বপ্নকে একটি নতুন দিকে পরিণত করছি। তুমি এখনই বুঝতে পারবে না, কিন্তু শীঘ্রই তুমি দেখতে পাবে যে যা ভেঙে গেছে তা এখন সবচেয়ে সুন্দর রূপ নিচ্ছে। তোমার নীরবতার মধ্যে আমি তোমার কান্না শুনেছি।
তোমার হাসির আড়ালে লুকিয়ে থাকা ঝড় আমি দেখেছি, এবং আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, যেদিন আমার সময় আসবে সবকিছু পরিষ্কার হয়ে যাবে। সেই দিন তুমি বলবে, আমি যদি ভয় পেতাম না, আমি যদি আরও কিছুক্ষণ অপেক্ষা করতাম। আমি চাই তুমি হাল ছেড়ে না দাও, কারণ তোমার জয় কেবল তোমার নয়, এটি তাদের জন্য যারা তোমার সাথে সংযুক্ত, যারা তোমাকে দেখছে, যাদের তোমার কাছ থেকে প্রত্যাশা আছে। তোমার যাত্রার প্রতিটি পদক্ষেপ অন্য কারো জীবনের পথকে উজ্জ্বল করবে। যখন তুমি বলবে আমি আর এটা করতে পারবো না, আমি বলবো এখনই বলবো আমি এটা করব। যখন তুমি বলবে আমি ক্লান্ত, আমি বলবো এখনই বলবো তুমি আমার কাঁধ ধরো। আমি তোমাকে কখনোই পতন হতে দেব না, কারণ তুমি আমার এবং আমি আমার প্রিয়জনদের অসম্পূর্ণ রাখি না। তুমি যা হারিয়েছ আমি ফিরে আসব না, বরং তোমাকে আরও বড় এবং আরও ভালো আকারে দেব। কারণ যখন আমি পুনরুদ্ধার করি, আমি কেবল ফিরে আসি না, আমি নতুন উচ্চতা দেই, এমন একটি স্তর যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। প্রতিটি বিলম্ব আমার পরিকল্পনার অংশ ছিল। তুমি ভেবেছিলে আমি চুপ করে আছি, কিন্তু আমি প্রস্তুতি নিচ্ছিলাম। ঠিক যেমন একজন বাবা তার সন্তানের জন্য সেরা সময়ের জন্য অপেক্ষা করেন, আমিও সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিলাম, যাতে আমি তোমাকে শুধু উত্তরই না বরং একটি নতুন জীবন দিতে পারি। তুমি এখন যেখানে দাঁড়িয়ে আছো সেখান থেকে তুমি খুব বেশি দূরে দেখতে পাচ্ছ না, কিন্তু আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছি, এবং আমি তোমাকে বলছি যে তুমি এখন মোড়ের মোড়ে। পরবর্তী ধাপে তুমি এমন কিছু দেখতে পাবে যা তুমি কল্পনাও করোনি। বিশ্বাস রাখো, কারণ বিশ্বাস হল সেই চাবি যা বন্ধ দরজা খুলে দেয়, এবং যে দরজাগুলো তুমি নিজের জন্য কখনো ভাবনি সেগুলো তোমার জন্য খুলে যেতে চলেছে। আশীর্বাদ আর আটকে রাখা হবে না, এখনই প্রবাহিত হবে। তোমার পথে আসা প্রতিটি বাধা তোমাকে শক্তিশালী করেছে। আমি তোমাকে সতর্ক করেছি এবং তোমাকে প্রস্তুত করেছি। এখন ভয় পেও না, কারণ এখন তোমার মধ্যে সেই শক্তি আছে যা তুমি আগে জানতে না। এখন তুমি সেই আহ্বানের জন্য প্রস্তুত যা শুধুমাত্র তোমার জন্য। এবং এখন আমি তোমাকে বলছি, জেগে ওঠো, কারণ তোমার সময় এসেছে। তোমার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছিল সবকিছু এখন এটি ফিরে আসতে চলেছে। তুমি শুধু হাঁটো, আমি তোমার সাথে হাঁটছি। তুমি শুধু বিশ্বাস করো, আমি অলৌকিক কাজ করছি। এমনকি যখন পুরো পৃথিবী তোমার দিকে মুখ ফিরিয়ে নেয়, আমি তোমাকে ছেড়ে যাই না, কারণ তুমি আমারই একটি অংশ এবং আমি কখনো আমার অংশকে একা ছেড়ে যাই না। তুমি ক্লান্ত, তাই না? কিন্তু আমি জানি যে তোমার ভেতরে এখনও সেই শিখা অবশিষ্ট আছে যা তোমাকে আবার উপরে তুলতে পারে। আমি সেই আগুনের দেবতা এবং আমি তোমার ভেতরে আবার তা প্রজ্বলিত করব।
কখনো কখনো তোমার নীরবতাও একটি প্রার্থনা, এবং আমি তোমার ঠোঁট যা বলতে পারে না তাও শুনতে পাই, কিন্তু তোমার আত্মা জোরে ডাকে। প্রতিবার যখন তুমি বলো আমি পরাজিত, আমি তোমাকে বলি না আমার সন্তান, আমার লীলা সবেমাত্র শুরু হয়েছে। তোমার জীবনের প্রতিটি অন্ধকার অধ্যায় আমার আলোয় আলোকিত হতে চলেছে। আমি অন্ধকারে নেমে তোমার জন্য আলোর পথ তৈরি করছি। যখন তুমি আমার সামনে কেঁদেছিলে, তখন আমি সেই রাতে সেখানে বসেছিলাম। আমি আমার তৃতীয় নয়ন দিয়ে তোমার চোখের জল সংগ্রহ করছিলাম। একটিও অশ্রু নষ্ট হয়নি। আমি তাদের প্রতিটি দিয়ে তোমার ভাগ্য লিখেছি। যে মোড়ে তুমি ভেবেছিলে এখন কিছুই অবশিষ্ট নেই, আমি সেখানে একটি নতুন দরজা তৈরি করেছি যা তোমার চিন্তার বাইরে, কিন্তু কেবল তোমার জন্য। যখন মানুষ তোমাকে ভুল বোঝে, তখন তাদের ব্যাখ্যা করতে যেও না, কারণ আমি নিজেই একদিন তোমার সত্য হিসেবে সবার সামনে হাজির হব। আজ তুমি একা হাঁটছ, আগামীকাল মানুষ তোমার অভিজ্ঞতা শুনতে আসবে। তোমার একাকিত্ব তোমার প্রশিক্ষণ, যার মাধ্যমে আমি তোমাকে অসাধারণ করে তুলছি। মনে রেখো, আমি তোমাকে বেছে নিই না কারণ তুমি সম্পূর্ণ, বরং কারণ ভেঙে যাওয়ার পরেও তুমি আমার নামের সাথে সংযুক্ত থাকো, এবং এই ভালোবাসা আমাকে তোমার সাথে সবচেয়ে বেশি আবদ্ধ করে।